এত গন্ধ কেন? কি খাইছো তুমি?
তুমি জানো না সিংহর পাদে গন্ধ বেশি?
আম্মু, একটা মিষ্টি পান খাওয়াবা?
মিষ্টি পান খাবি?
পানের মধ্যে মিষ্টি কই?
ও, পানের ভিতরে আপনার মিষ্টি লাগবে? দিতেছি।
মায়ের বাড়ি ভাত জুটতেছে এটাই অনেক, আবার চায় পানের ভিতরে মিষ্টি। সকালবেলা আমার দিয়ে রুটি বানাইতেছে আর নিজের মাইয়া ঘুমাইতেছে।
ফুডের আডির এত বড় কথা, আমার মাইয়া রুটি বানাইতে পারে না। ময়না!
হ্যাঁ আম্মু বলো, হ্যাঁ আম্মু বলো, হ্যাঁ আম্মু বলো।
রুটি বানা।
রুটি কেমনে বানায়?
গাবলা আটা আছে, আটা মাখ।
আটা মাখবো?
হ্যাঁ আটা মাখ। পারস কি তাহলে?
পারি তো খালি খাইতে।
এ জান ঠিক।
আমি আজকে স্কুলে যাব না।
এখান থেকে এখন যাবা, যা তিন ঘরের মশারি খুলবা, তারপরে যা ঘর ঝাড়ু দিবা, এরপরে ঘর মুছবা, তারপরে সময় থাকলে আইসা আমার এই থালা বাসনগুলো মাইজা দিবা। এই যে পুরা সপ্তাহ ফাঁকি দিছো, এই পুরা সপ্তাহের অঙ্কগুলো মাত্র 3 ঘন্টায় শেষ করবা।
আমি স্কুলে যাচ্ছি, টাটা।
এই বেতন পাইছো তুমি?
হ্যাঁ।
এই মাসে আমার হাত খরচের টাকা দাও।
টাকা দেওয়া যাবে না, এ মাসে অনেক খরচ আছে।
আমার হাতে একদমই টাকা নাই। আমার হাতে টাকা না থাকলে কে টাকা দিবে বলো?
আমি দিব। এখন আমার কাছে যদি টাকা না থাকে?
তোমার কাছে টাকা না থাকলে আল্লাহ দিবে।
ময়না, পিএসটি কাইটে দে।
এই কিসে তোমার? কাঁদতেছো কেন?
এমনি, কিছু হয় নাই।
কিসে তোমার বলো আমারে? নিশ্চয়ই তোমার মা, আমার দজ্জাল শাশুড়ি তোমার কিছু কইছে। কিসে বলো? টাকা লাগবো?
টাকা? টাকা তো একটু লাগতো।
এটা লাগে আমরা কানতে হয়? লও পুরোটাই রাখো।
Thank you, তুমি অনেক ভালো স্বামী।
যাও, খুশি থাকো।
কত বড় বাটপার হইছে মাইয়াটা।